বুম্বাদা, আজকে দাবাড়ু স্পেশাল স্ক্রিনিং, কি বলবে বলো, কতটা
দেখো, আমি এসছি মানে খুবই শেষ মুহূর্তে এসছি, কারণ এটা স্পেশাল স্ক্রিনিং। ঋতুর সঙ্গে আমার একটা প্রমোশন চলছিল, সেখানে আমি জানতে পারলাম। আর প্রিমিয়ারেও আমাকে পথিকৃৎ ডেকেছিল। পথিকৃৎ আমার খুব প্রিয় একজন মানুষ এবং পরিচালক, ওদের ছোটো থেকে বড় হতে দেখেছি, কাজ করেছে প্রচুর। আমি ওর ডিরেকশনেও কাজ করেছি কিছুদিন আগে। সো আমার যেটা সব থেকে ভালো লাগছে যে I will talk about Windows, কারণ উইন্ডোজরা is just not a production house. ওরা দুজন যারা pillar of that production house, they are very good creative people. মানে তারা নিজেরা ছবি দেন, গল্প বোঝেন, গল্প দেখতে পছন্দ করেন এবং তারা এই যে নতুন আইডিয়াস এবং নতুন ধরনের সাবজেক্টকে সাপোর্ট করছেন, তার জন্য আমার মানে I am very happy. আর এই সাবজেক্টটার মধ্যে নিশ্চয়ই একটা নতুন অর্থ আছে, কারণ খেলাধুলা নিয়ে এমনিতেই ছবি হয় না এবং বাচ্চারা দাবা খেলা তার নিয়ে একটা ছবি, it's a fantastic idea. এবং আমার খুব প্রিয় অভিনেতা অভিনেত্রীরা আছেন এই ছবিতে, তারা ওয়ান্ডারফুল, বাচ্চারা নাকি খুবই ভালো কাজ করেছে। I am just waiting to watch the film, কারণ আমি ছবিটা দেখবো। মানে আমার নিজের কিছু ওয়াচ লিস্ট থাকে যেগুলো আমি দেখতে চাই বা আমি দেখি, what ever way, সেটা যেভাবেই হোক আমি দেখি। I don't wait করে ছবিটা কবে রিলিজ মানে আসবে কোনো প্ল্যাটফর্মে। তো এই ছবিটা আমার ওই প্রায়োরিটিতে আছে যে I want to watch this film, specially for Pathikrit, কারণ ও একটা একদম হার্ডকোর, যেটাকে সবাই বলে না মেইন স্ট্রিম, মেইন স্ট্রিম, সেখান থেকে কিরমভাবে নিজেকে সুইচ করে একটু অন্য ধরনের ছবি করার চেষ্টা করছে। And thanks to Windows for supporting this, and অডিয়েন্সদের ভালো লাগছে ছবিটা, that's most important.
Thank you.